এই দেখো দুটো লেবু, দুটো লেবু 10 টাকা নিয়েছে। বলছে তো গন্ধ লেবু, এখন যাই না গন্ধরাজ লেবু। মা তুমি এ করো, ধনে পাতা নি না মা?
ধনে পাতা আমি কালকে বেটে, আমি সেই আদা রসুন পেঁয়াজ দিয়ে বেটে, তাও কালকেরটা তো ভালো হয়নি, ওই কালো জিরা ফোড়ন দিয়ে।
আমি জানি না তাড়াহুড়ো করে করছি মাংস রান্নাটা কেমন হবে। কুম্ভ মেলাতে ঘুরতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে না মানে পাপ ধুতে যাচ্ছে, পাপ ধুয়ে এসে এবার ফ্রি হয়ে যাবে, তারপর আবার পাপ করবে নাকি গো? তোমরা দেখতে পাচ্ছ এখানে কত ভিড়, কত মানুষ যাচ্ছে। আর আমার বরটাও তো সন্ন্যাসী হয়ে যাবে, আমাকে ছেড়ে চলে যাবে। তো এই যে ট্রেনটা, এই ট্রেনটায় দেখো মানুষ উঠছে। এমনকি আমার এখানে যে মন্দিরের যে পুরোহিত, উনি দৌড়ে গিয়ে প্রসাদ দিয়ে এলো গাড়ির ড্রাইভারকে। আর আজকে হচ্ছে কি বার বলো তো? আজকে হচ্ছে সোমবার। আমি জানি না উলট পালট হয়ে যাচ্ছে, কোন দিনের ভিডিও কোন দিন ছাড়ছি আমি বুঝতেই পারছি না। তো আজকে সোমবার, আর এখন বাজে অনেকটা বেলা হয়ে গেছে, অনেক বেলা বেলা তো হয়েইছে। আর এই যে মা এখন রান্না করছে, দেখে নাও। আমি আসার সময় বাজার থেকে মাংস কিনেছি, আর হচ্ছে লাউ শাক কিনেছি, আর কি কিনলাম, গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুটা অনেক সস্তা পেয়েছি, দুটো লেবু 10 টাকা দিয়ে এনেছি, মানে 5 টাকা পিস, এরকম বড় বড়। তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। তো হ্যাঁ, এই নিয়ে আমি বাড়িতে চলে এসেছি। আর সকালবেলা আজকে তোমাদের দাদা খেয়ে যায়নি, রান্না করতে হয়নি আমাকে এখানে নামিয়ে দিয়ে ও কলকাতা গেল ওর কাজে। তো আজকে এখন থেকে ব্লগটা শুরু করছি, তো অবশ্যই অবশ্যই পুরো ব্লগ দেখো। আর সবাই কেমন আছো সেটা বলো আগে, কমেন্টে একটু জানিও তোমরা কেমন আছো, ঠিক আছে? তোমাদের যেরকম মানে তোমরা যেরকম আমাকে দেখতে পাচ্ছ, আমি তো আর তোমাদের দেখতে পাচ্ছি না। তোমরা যে যে যারা যারা ভিজিট করছো, মানে তোমাদের ভিউজ, মানে আমি এতে ভিউটা দেখতে পাচ্ছি যে এতজন ভিউজ হয়েছে, কিন্তু তোমরা যে কে কারা আমি তো জানি না। তো অবশ্যই অবশ্যই কমেন্ট করো, যাতে আমি বুঝতে পারি যে তুমি অমুকজন। তো কমেন্ট পেলে কার না ভালো লাগে, খুব ভালো লাগে, ঠিক আছে? তো আমার মা এখন দেখো,
তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি।
এই যে মা এখন সবজি কাটছে, লাউ শাক কেটেছে, এখানে বেগুন, আলু, তারপরে হচ্ছে এখানে সিম, সবকিছু মা কেটে নিয়েছে। তো মা এখন রান্না বসাবে, আর মাংসটা হচ্ছে আমি করব। আর তোমাদের বলছিলাম না যে দুটো লেবু এনেছি, গন্ধ লেবু, ভালোই সস্তায় পেয়েছি।
কাঁচা লঙ্কাগুলো ঝাল হবে এরকম
এখন হ্যাঁ বললো তো ঝাল হবে, এখন কাঁচা লঙ্কা ওগুলোও ঝাল হয় না। এই দেখো দুটো লেবু, দুটো লেবু 10 টাকা নিয়েছে। বলছে তো গন্ধ লেবু, এখন যাই না গন্ধরাজ লেবু মা।
গন্ধরাজ না, এগুলো গন্ধরাজের মতো এখন ডুপ্লিকেট বেরিয়েছে না কত চাষে,
হ্যাঁ কি জানি গন্ধরাজ লেবু নাকি।
গন্ধরাজ না,
হ্যাঁ কত রকম যেন লেবু বেরিয়েছে, কিন্তু ওই অরিজিনাল গন্ধ লেবুর গন্ধ পাই না। আর এই দেখো মোটা মোটা লঙ্কা এনেছি, মা বলছে এই লঙ্কাগুলো ঝাল হবে, কি জানি ঝাল হবে কি, এখন তো লঙ্কায় ঝাল নেই, আর কি বলা যেতে পারে।
লবণে
মা বলতে যাচ্ছে লবণে নুন নেই। আচ্ছা এই দেখো মা এখন শাক পাতাগুলোকে ধুয়ে নিচ্ছে, আর এখানে দেখো আমি মাংসকে ধুয়ে রেখে দিয়েছি, মুরগির মাংস, ঠিক আছে, মুরগির মাংস রান্না হবে।
আর এই যে ডাল করেছি,
আর এই যে মা টমেটো দিয়ে ডাল করেছে, তো আজকে ডাল, এই যে লাউ শাক হবে আর মাংসটা হবে, ঠিক আছে। তো আজকে এই রান্না বান্না হবে। আর আমার বন্ধু আসবে আজকে আবার এইখানে মন্দিরে পুজো দিতে আসবে। তো আমি আজকে পুজো দেবো না, কারণ আমি ভোলে বাবার উপর প্রচন্ড রাগ করেছি। তো আমি <laughs> যতক্ষণ না আমার সবকিছু ঠিক করবে আমি ততক্ষণ বলেছি পুজো দেবো না, কিন্তু তোমার ওই প্রসাদটা খাওয়ার লোভে লোভে যাবো। আমি তো বলেছিলাম যে আমি তোমার ওখানে যাবোই না আর, কিন্তু তাও নির্লজ্জের মতো যাচ্ছি। আর ভোলে বাবা বলবে যে দেখো তুই মানে বলেছিলি এখানে আসবি না, কিন্তু আবার এসছিস, কি করবো বলো, প্রসাদটা তো হেভি বানাই। আজকে সোমবার প্রসাদ দেবে, ওখানে ভোগ দেবে, খেতে হবে। তো মা এই যে এগুলো করে নিক, মা গুছিয়ে নিক, মা রান্না এটা করুক, তারপরে আমি মাংসটা রান্না করবো, ঠিক আছে। আর তারপরে হচ্ছে আমার বন্ধুটার ছুটি হলে ডিউটি থেকে ও এখানে আসবে, আর ও যখন বেরোবে তখন বলেছে যে আমি ফোন করব, তো ফোন করলে তারপরে আমি চলে যাবো। তারপরে আবার ওখান থেকে বাড়ি আসবো, এসে আমার বরের জন্য একটুখানি মাংসের ঝোল নিয়ে ও বাড়ি যাবো, দুটো গরম ভাত করে দেবো রাতে, আমার তাহলে আর কিছু রান্না করতে হবে না। আমার বর ঠিকই বলে, বলে কি তুই কুড়ে, আমাকে বলবে কুড়ে, কাজ করতে চাস না। আমি বলে কাজ করতে চাই না বলো। তো যাই হোক, মা এই যে রান্নাটা বসিয়ে দিয়েছে, মা রান্নাটা করুক। মা তো ডাল তো হয়েই গেছে, শাকটা বসিয়ে দিয়ে মা তারপরে এই মাংসের এটা বাটনা
ডাঁটাগুলো না প্রচন্ড শক্ত শক্ত, আমার মনে হচ্ছে হালকা একটু প্রেশার কুকারে দিয়ে যদি সিদ্ধটা হালকা একটু একটু করে নিয়ে তারপর বেগুন আলু চিংড়ি,
করে নেবে। তা করো, আমাকে তো বললো যে লাউ শাক টাটকাই আছে, আমি বাসি লাউ শাক বিক্রি করি না আর কি।
হ্যাঁ টাটকাই আছে, কিন্তু একটু লাউ শাকের ডাঁটাগুলো না একটু বাতি হয়ে গেছে, ওই জন্য মোটা মোটা, তো ওই জন্য ভাবছি একটু প্রেশার কুকারে দিয়ে অল্প একটু মানে ভাপ মতো জাস্ট দিয়ে নিই।
আচ্ছা
আর
হ্যাঁ ঠিক আছে, তাহলে মানে মিশে যাবে তো তরকারিটা আর কি।
হ্যাঁ সেইভাবেই করি, যখন যা মাথায় আসে তখন তাই করি, কি করবো বলো, রান্নার নিয়মই এটা, তাই না বলো?
তো ঠিক আছে, সেভাবেই করো।
মেয়েদের যখন যেটা মাথায় আসে তখন সেইভাবে রান্না করে।
হ্যাঁ তখন সেটা করে। তো চলো,
আজকে জানো তো আরেকটা জিনিস করতাম, ভাবছি পেঁয়াজ কালি দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, সিম দিয়ে, অল্প শুটকি মাছ দিয়ে আবার করব, কেটে টেটেও রেখেছি।
কি করতে
তা ও এখন বলছে যে মা আজকে এটা করতে হবে না, তাহলে তুমি এই লাউ শাকটাই করো, সেই জন্য আবার লাউ শাকটাই করছি।
কি বলতো, আমি মাংস নিয়ে এসেছি, এবার মাংস আর শুটকি মাছ দুটো কি একদিনে ভালো লাগবে বলো না? ভালো লাগবে না। এবার মাংসটা যেহেতু এনেছি, মাংসটা তো রান্না করতে হবে, আর রাত্রিবেলায় মাংস একটু ঝোল নিয়ে যাব, তার জন্য সে আশা করে থাকবে যে একটুখানি মাংস ঝোল দিয়ে ভাত খাবো। তো সেই জন্য আমি বললাম যে তাহলে আর শুটকি মাছ করতে হবে না। আর শুটকি মাছের তো সে পাগল, শুটকি মাছ হলে তো তার আর কিছু লাগেই না।
না এইগুলো রেখে দিতাম, এবার আলু সিমগুলো না রেখে দিলে শক্ত শক্ত হয়ে যাবে, কাটা তো, হ্যাঁ দিয়ে দিচ্ছি কাটা, ওই জন্যই লাউ শাকই দিয়ে দিচ্ছি, কালকে করবো।
হ্যাঁ ওটা তো তুমি লাউ শাকেই দিয়ে দিচ্ছ, হ্যাঁ তাহলে পরে আর সেটা এ হবে না, নষ্ট হবে না। কালকে করবে, কালকে খাবে, কারণ আজকে মাংস শুটকি মাছ দুটোর একটা টেস্ট পাবে না লাস্টে।
আমি দেখো আমি তো অনেক কিছু
আমার বর তো খুব ভালো খায়, হ্যাঁ, তারপর আমার শ্বশুরমশাই খায়, আমার শাশুড়ি খায়।
অনেকে সেই স্বপন কাকু আসতো তো বলতো, বাবা শুটকি মাছ খেতাম না, এইবার যে শুটকি মাছ খেয়েছি পরে খাওয়ার পরে ভাবছি মুখটা আবার ভালো করে ধুয়ে নেবো, তাহলে তো স্বাদটা চলে যাবে।
মুখটা ভালো করে ধুলে স্বাদ চলে যাবে, বুঝতে পারছো? এরকম লেভেলের ভালো, মানে যারা খায় না, যারা একবার খেয়েছে তারা এরকম লেভেলের ভালো খায়। তো যাই হোক, তো ঠিক আছে, তুমি এগুলো লাউ শাকটা করে নিয়ে আমাকে ওটা করে ডেকো। আর আমার ভিডিও এডিট আছে বুঝলে তো, আমি সেই কাজটা এখন করে নিই, মা ততক্ষণ রান্না বান্না করুক। আর ওয়েদারটাও কিন্তু ভালো বেশ, কাল দুদিন একটু মেঘলা ছিল, আর আজকে একটু ওয়েদারটা ভালোই আছে। এই যে কিন্তু ওই জানলাটা দিয়ে হাওয়া আসছে, দেখছো পর্দাটা নড়ছে, হাওয়া আসছে, হাওয়া দিলে আবার ঠান্ডা লাগছে। তো আমি ভিডিও এখন এডিট করব, তো চলো ভিডিওটা এডিট করে নিই, তারপরে স্নান করব, তারপরে খাবো, তারপরে মন্দিরে যাব। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আমি বাইরে যাব, মন্দিরটাও তোমাদের দেখিয়ে দেবো। খুব জাগ্রত মন্দির, খুব ভালো, ওখানে যে যা বলে মনস্কামনা পূর্ণ হয়। কিন্তু আমার সাথে বাবা খুব খারাপ করেছে, আমি রাগ করেছি, আমি বাবার সাথে কথা বলবো না, কিন্তু আমি যাবো, কথা বলবো না, আমি পুজোও দেবো না, কিন্তু আমি যাবো। তো চলো তাড়াতাড়ি ভিডিও এডিট করে নিই, ঠিক আছে? তারপরে বেরোচ্ছি, মানে রান্না করবো, তারপরে খাবো, তারপরে বেরোবো। যা যা বলছি। মায়ের লাউ শাক হয়ে গেছে, মা বলছে একটুখানি টেস্ট করে দেখ নুন ফুন হলো কিনা। তো আমি তো এখনো মাংসটা বসিয়ে পাইনি। মার এই যে দেখো মা লাউ শাক চচ্চড়িটা নামিয়ে দিয়েছে, আর আমি একটুখানি খেয়ে দেখি চলো নুন ফুন ঠিক হয়েছে কি। ঠিকই হয়েছে, ভালোই হয়েছে, কি সুন্দর গন্ধ বেরিয়েছে জানো। একটু মিষ্টি লাগতো না, দাঁড়া দাঁড়া দেখছি আর একবার খেয়ে, বুঝতে পারছি না, আবার খাই।
দিয়ে দিচ্ছি আর একটু দিয়ে। তোমার মাংস আলুটা আমি ভেজে দিই, তারপর তুই কর। আমার মশলা টশলা হয়ে গেছে, এই যে
ঠিক আছে, এই যে ঠিক আছে, এই যে মা মশলা করে দিয়েছে।
মশলা, আর এই যে পেঁয়াজ, আরো পেঁয়াজ কুচি আছে।
হুম হুম ঠিক আছে, তুমি এ করো, ধনে পাতা নি না মা?
ধনে পাতা আমি কালকে বেটে, আমি সেই আদা রসুন পেঁয়াজ দিয়ে বেটে, তাও কালকেরটা এত তো ভালো হয়নি, ওই কালো জিরা ফোড়ন দিয়ে তারপরে সম্বার দিয়ে ওই তেল দিয়ে নাড়া দিয়েছি ওটা।
আচ্ছা,
আর ধনে পাতাগুলো না ওই কৌটাটা ডাব্বাটা ফেটে গেছে নিচটা, এই জন্য কেমন কেমন হয়ে গেছে, এই জন্য আমি সব বেটে দিয়েছি। একটু মাংসের ধনে পাতা দিলেও ভালো হয় এখন। খাওয়ার আর শেষ নেই।
আমি দেখো না জবর জবর করে খাচ্ছি, চচ্চড়িটা হয়ে গেছে,
শীষ পালং টালং দিয়ে তো খুব ভালোই লাগে আমাদের।
আমি জানি চচ্চড়ি দিয়ে ভাত খাওয়া যাবে।
এই আগে
থাক এগুলো। হ্যাঁ, আলুটা ভাজা হয়ে গেলে এবার আমি মাংসটা করে নিই।
বন্ধ করে দেবো।
হ্যাঁ না বন্ধ করো না, এই তেজপাতা এই যে। আচ্ছা, আর বলছি আমার বর ফোন করলো যে আবার আসছে এখন, তাড়াতাড়ি করে মাংসটা করে নিই।
ঠাকমা তুমি সরো, তুমি সরো, এখন আমি তাড়াতাড়ি করে করি, নাহলে পরে মাংসটা রান্না আমি সবে বসিয়েছি, আর আমার বরটাও চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, তাপসের পরোটার দোকান, ওখানে গিয়ে জিজ্ঞাসা করবে।
দেখো ও বসে বসে কথা বলছে বাবার সাথে, আর আমি এদিকে মাংসটা বসিয়েছি, জাস্ট কষাচ্ছি মাংসটা। আমার বর আবার বলছে ভালো করে করবে মাংসটাকে, টাইম লাগে লাগুক, ভালো করে করবে।
তাপসের পরোটার দোকান চেনো?
কিন্তু আমি জানি ওর কাছে টাইম নেই, ও খেয়েই আবার ডিউটি বেরিয়ে যাবে, আর অনেকটা বেলা হয়ে গেছে। যদি আমি জানতাম যে ও দুপুরবেলায় খাবে তাহলে আমি রান্নাটা করেই নিতাম, আগে মাংসটা করে নিতাম।
কেন বলছি থেকে
কিন্তু ওই যে আমাকে বলে না, আমাকে খালি এদিক ওদিক কথা দিয়ে খালি ঘোরায়,
আগে গিয়ে তাপসের ওই
আলুটা দিয়ে
যার জন্য আমার
পরোটার
কষাই বলো মা।
সব কিছু গন্ডগোল হয়ে যায়, আর ওর উল্টে আমাকেই কথা শোনাবে, বুঝলে তো।
দোকান বললে
যাই হোক, আলুটা দিয়ে দিয়েছি, এবার আলুটা তাড়াতাড়ি করে কষিয়ে সেদ্ধ হলেই তারপরে জলটা দিয়ে দেবো, আলুটা সেদ্ধ হয়ে যাবে, ব্যাস মাংস রান্না হয়ে যাবে আমার।
মঙ্গলচণ্ডী মায়ের একজনা ও 6 বছর থেকে ঠিক আছে, আনন্দ এসে গেছে, ঠিক আছে, খুব ভালো, ও শিক্ষিত মা, সবাই বলে যে শিক্ষিত মানে কোনো কিছু নাম নেই।
আমি জানি না তাড়াহুড়ো করে করছি মাংস রান্নাটা কেমন হবে, তো যাই হোক যেমনই হোক তেমনই খাবে, কিচ্ছু করার নেই। তো ফাইনালি দেখো মাংস রান্না আমার হয়ে গেছে, আর আমি তাড়াতাড়ি করে ওকে খেতেও দিয়ে দিয়েছি।
পাখির খাবার। এই তো ভাত হয়ে গেছে,
ভাত খেয়ে নেবে পুরোটা। তো কচকচি দিয়েছি, পেয়েছো? হ্যাঁ
বাচ্চা ছেলের মতো খাওয়া।
কচকচি ছিল। কচকচি নিলে 120 টাকা, মানে গলা কচকচি আর মেটে নিলে, আর এমনি 140, এই 240 টাকা, 220 টাকা আর 240 টাকা। এ আবার কি কথা জানো মা? ওই মাংসের দোকানটায়
এইখানেই দেখছি এরকম করছো না,
দাম হবে একই হবে, ওই যে আগে যে ডান হাতে যে দোকানটা, টেলারের ওখানটা।
কোন জায়গার থেকে?
এইখানে সব জিনিসই
ওইখানে বাজার আছে, বড় বাজার, বুঝলি?
কোথায়?
আগে গিয়ে
থানার ওখানটা?
আর ওই সোজা রাস্তা গিয়ে ডান দিকে একটা রাস্তা গেছে, সকালবেলায় বসে।
হ্যাঁ, ও থানার পাশেও তো ভালোই মাছ ফাছ বসে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে হচ্ছে লম্বা অনেকখানি।
হুম
আর বিকেলবেলায় বাজার বসা হচ্ছে বাক্সারা বাজার, যেটা বলে রেলগেটের ওই পাশে। সকালবেলায় আবার এই পাশে বসে।
হুম।
এরকম বাসি হবে, একটু মুড়ি দিয়ে
কি
বাসি মাংস ঝোল আর আলু।
বাসি খাবো না,
খাও তুমি বাসি? তুমি যে বলছো
তাহলে বাসি দেবো কালকে। হ্যাঁ
মেঘের মা তো খায়, ও ওরকম বলে।
বাসিটা অনেকেই বলে বাসি খেতে খুব টেস্ট।
তো বাড়ি থাকলে হয়তো খেতে পারে, কিন্তু বাড়ি থাকে কোথায়?
এই ছেলে ভাতই খায় না, আমি আর কি বলবো, একটাও ভাত খায় না। তো যা ভাত দিয়েছে
জুসটা হেভি হয়েছে।
ভালো হয়েছে?
পাঁচফোড়ন দিয়েছে না।
হ্যাঁ, পাঁচফোড়ন দিয়েছি, মাংস পাঁচফোড়ন দেয়। তাহলে তুমি কালকে যাচ্ছ, আসছো হচ্ছে শুক্রবারে, তাই তো?
কালকে হচ্ছে মঙ্গলবার, বুধবারে ওখানে স্নান করবে, বৃহস্পতিবার দিন একটু থাকবে, মানে বৃহস্পতিবার দিন রাত্রে গাড়ি, শুক্রবার দিন কলকাতা।
হুম, বুধ বৃহস্পতি শুক্র। হুম, তা আমাকে রেখে চলে যাচ্ছে পাপ ধুতে একা একা।
আমাদের একটু পনির নিয়ে এসো।
আমার
ও পূজা
একটা বস্তা নিয়ে যাবো।
হয়ে গেছে। বর যাচ্ছে প্রয়াগরাজ। ওমা, এখানে জল পড়েছে নাকি?
ওই যে জল ইয়ে করেছি ফ্রিজে
মহাকুম্ভ মেলাতে ঘুরতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে না মানে পাপ ধুতে যাচ্ছে, পাপ ধুয়ে এসে এবার ফ্রি হয়ে যাবে, তারপর আবার পাপ করবে নাকি গো? হ্যাঁ, পাপ ধুয়ে এসে খালি হয়ে যাবে তো, তারপর আবার পাপ করবে।
হ্যাঁ, হাত ধুয়ে ওখানে সাধু হয়ে যাবো।
ওখানে সাধু হয়ে যাবে, তাহলে সংসার কি হবে? হ্যাঁ,
সাধু হয়ে গেলে আর সংসারে চিন্তা
তখন আর সব
কেন রামকৃষ্ণদেব কি বলেছে জানো না?
নেই। কি?
পিজু বলো, ওখানে গেলে আর মনে থাকবে না, সাধু হয়ে গেলে আর মনে থাকে?
হুম হুম।
এত দূর আবার যাবো, আবার যদি এই রাস্তার কথা না ভুলে যাই তাহলে পরে আবার আসবো, তাই তো?
সেটাই, সাধু হয়ে যাবে বলছে ওখানে গিয়ে, মহাকুম্ভ মেলায় গিয়ে সাধু হয়ে যাবে।
এই যে ভাতে দিয়ে দিছি, গ্যাসে হয় আমার।
চলো, এই যে দেখো, যত কম ভাতই দাও ভাত পড়ে থাকে, আর এখানে ডাল শাক মাংস সব পড়ে আছে।
স্নান করবি পরে, আগে খেয়ে নে ভাত খাও।
কি জ্বালা না, যাই দাও সেই পাতেতে পড়েই থাকবে ওর। তো চলো বন্ধুরা, বেরিয়ে পড়েছি এখন। তো ও চলে এসছে সাঁতরাগাছিতে। তো আমাকে বলছে এখনও বেরোসনি? আমি বললাম হ্যাঁ এই বেরোচ্ছি। তো ও চলে এসছে, চলো তাড়াতাড়ি যাই ওর কাছে। আর আজকে খুব ভালো দিন আছে, তো আজকে পুজোটাও ও দেবে। আমি পুজোটা দেবো না ভাবছি, কিন্তু যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, আর মন্দিরটাও খুব ভালো করে দেখো, আর বাবার কাছে মনে মনে প্রার্থনা করো মন্দিরে, তোমাদের মনস্কামনা পূর্তি হোক। সত্যি খুব ভালো। তাড়াতাড়ি এখন পা চালিয়ে হেঁটে হেঁটে আমাকে যেতে হবে। বাপরে বাপ, কত লোক দেখেছো, কত লোক। এই যে ট্রেনটা দেখতে পাচ্ছ, এই ট্রেনটা কোথায় যাবে বলো তো? এই ট্রেনটা যাচ্ছে হচ্ছে প্রয়াগরাজ। তো সেখানে যাচ্ছে এত লোক, তো লোকের সমাগম তোমরা দেখতে পাচ্ছ এখানে কত ভিড়, কত মানুষ যাচ্ছে। আর আমার বরটাও তো সন্ন্যাসী হয়ে যাবে, আমাকে ছেড়ে চলে যাবে। হ্যাঁ, কালকে আমার বড় যাচ্ছে, ও প্রয়াগরাজ যাবে, কিন্তু ও হয়তো ট্রেনে যাবে না কিসে যাবে আমি জানি না, আমি বলতে পারছি না।
তো কত লোক দেখতে পাচ্ছ তো, আমি দেখে অবাক হয়ে যাচ্ছি। আর সবাই হৈ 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 করে যাচ্ছে, খুব মজা করছে। মানে এমন একটা বিষয় যেটা 140 বছর পর, এতদিন পর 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 আর কি এসছে। তো আমাদের জেনারেশনটাই আমরা পাচ্ছি, এরপরের দুটো জেনারেশন আর এই মহাকুম্ভ মেলা পাবে না। তো দেখে খুব ভালোই লাগছে, খুব মজা হচ্ছে দেখে। ট্রেনটা এসে দাঁড়িয়েছে এখানে, আমি সবটা দেখতে পাচ্ছিলাম। তো দেখো ট্রেনটা কত লম্বা আর কত লোক দেখো ট্রেনে, যে যার বগিতে উঠবে বলে যে যার কোচে ঢুকছে। আর এই যে হচ্ছে সেই মন্দিরটা, একদম প্ল্যাটফর্মের ভেতরে মন্দির, বরণ বাবার মন্দির, খুব জাগ্রত মন্দির, খুব ভালো। এইখানে মানে পুজো আর্চা হয়, অনেক মানুষ আসে জানো তো। তো এই মন্দিরেতেই আমার বন্ধুটা এসছে পুজো দেবে বলে। তো এখানেই হচ্ছে ও বসে আছে, তো এখানেই আমি চলে এলাম। তো খুবই আমার বাড়ির কাছে। তো চলো দেখি ওকে কোথায় বসে আছে, সেটাকে খুঁজতে হবে এখন কোথায় আছে। আর তোমরা মন্দিরটা ভালো করে দেখে নাও, আর হাত জোড় করে নিজেদের মনস্কামনা বাবার কাছে জানাও। তো অবশ্যই অবশ্যই বাবা তোমাদের মনের কামনা ইচ্ছে সব কিছু পূরণ করবে, ঠিক আছে? তো এই যে ট্রেনটা, এই ট্রেনটায় দেখো মানুষ উঠছে। এমনকি আমার এখানে যে মন্দিরের যে পুরোহিত, উনি দৌড়ে গিয়ে প্রসাদ দিয়ে এলো গাড়ির ড্রাইভারকে। এই যে দেখো যাচ্ছে ইনি, ওই যে ওই যে ওই যে দৌড়ে যাচ্ছে, উনি গিয়ে ট্রেনের ড্রাইভারকে প্রসাদটা দিয়ে এলো। মানে সবাই একটা মানে আনন্দেই আছে, কারণ সবার ভাগ্যে তো যাওয়া সম্ভব হয় না। তো যারা যাচ্ছে তাদের ভাগ্য ভালো যে তারা যাচ্ছে। তো এই যে আমার বন্ধুটা, ও বলছে চল আমরাও চলে যাই।
মাটি নিয়ে আসতে বলবি গঙ্গা থেকে তুলে, ঠিক আছে? কারোর জন্য না, মাটি আমার চাই, নিয়ে আসবে। লখনৌ যাচ্ছে কোনটায়? ট্রেনটা যাচ্ছে মহাকুম্ভ মেলাতে। তো আমার বন্ধু বলছে আমরাও যাই। তো সবাই যাচ্ছে মহাকুম্ভ মেলাতে প্রয়াগরাজে। তো এই ট্রেনটা দেখো সেখানেই যাবে। তো এই যে স্টেশনের ভেতরেই তোমাদের বলেছি না যে স্টেশনের ভেতরেই হচ্ছে এই যে আমাদের বরণ বাবার মন্দির। আর এই যে এই ট্রেনটা যাচ্ছে লখনৌতেই। তো প্রয়াগরাজ যেখানে ওই মহাকুম্ভ মেলাটা হচ্ছে সেখানে যাচ্ছে। তো দেখো সবাই মানে ট্রেনে উঠছে, সবাই ট্রেনে উঠছে।
তো দেখো ঠাকুরমশাই গিয়ে ট্রেনের ড্রাইভারকে প্রসাদ দিয়ে এলো। তো এত ভালো লাগছে না। তো আমার বড় তো কালকে যাবে, মহাকুম্ভ মেলায় যাবে। আর 100 কত বছর পর আর কি এই মহাকুম্ভ মেলাটা এসছে, তো সেখানে যাওয়াটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। তো সেটাই আর কি <laughs> আমার বরের যেন ভালোভাবে যেতে পারে সেখানে। তো এই যে আমার বন্ধুটা চলে এসছে পিঙ্ক কালারের জামা পরা। হ্যাঁ আচ্ছা,
ভিতরে যাবি না?
তুই যা, আমি আছি এখানে, পুজো দিয়ে আয়।
আয় না,
তুই পুজো দিয়ে আয় না,
তোর বড্ড রাগ।
আমার বড্ড রাগ।
এইটা ধর,
তাই কি বাবারই কি আছে নাকি? আমি কত আশা নিয়ে এলাম, আমার বাচ্চাটাকে কেন রাখতে পারলো না।
চলে দুটোই দিয়ে পুজো দিই। আর কি, আর কিছু নেই আমার কাছে।
যা
নারকেল ভেবেছিলাম নারকেল নেবো।
যা আছে তাই দিয়ে পুজো দিবি, আবার কি। তো ফাইনালি ফ্রেন্ডস, প্রয়াগরাজের জন্য গাড়ি একদম চলছে, ছেড়ে দিয়েছে। তো সবাই ভালোভাবে পৌঁছাক এটাই দোয়া করি বা প্রার্থনা করি।